নমস্কার বন্ধুরা, welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। অনেক সময় দেখা যায় কলা কিনে আনার পর খেতে দুদিন দেরি করলেই কলাগুলো কালো হয়ে যায়। তাহলে এইরকম কলা আজকে থেকে আর ফেলে দেবেন না। এর সাথে সুজি মিশিয়ে একটা দুর্দান্ত অবাক করা রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে দুটো বড় সাইজের কলা নিয়েছি। কলাগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর হঠাৎ কোনো অতিথি আসলেও কিন্তু চটজলদি আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। তো দুটো কলাকেই আমি এভাবে করে কেটে নিলাম। এখন চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘি গরম হয়ে গেলে আমি কেটে রাখা কলাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি একটা স্প্যাচুলা দিয়ে কলাগুলোকে নেড়ে নিচ্ছি। আর এই কলাগুলোকে আমি স্প্যাচুলা দিয়ে একটু ম্যাশ করে নেব। দেখুন আমি এখানে অনেকটাই ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি। এখন এই সুজিটার সাথে কলাকে আমি ভালো করে মিশিয়ে নিব। সুজিটা মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গ্রেট করা নারকেল। আপনারা চাইলে বাজারে যে গুঁড়ো করা নারকেলের গুঁড়ো পাওয়া যায় ওই নারকেলের গুঁড়োও দিতে পারেন। আমি এখানে ফ্রেশ নারকেল ব্যবহার করলাম। এখন এই নারকেলটাকেও আমি সব কিছুর সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ লিকুইড দুধ। এখন এই দুধটার সঙ্গে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটা টেনে গেছে। এখন আমি আবারও 2 মিনিট ভালো করে জাল করে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন। এখন এই চিনিটার সঙ্গে কলাটাকেও ভালো করে মিশিয়ে নিব। আমার এখানে হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করতে যাবেন না, একটু গরম থাকা অবস্থায় হাতে ঘি মিশিয়ে আমি লাড্ডুর শেপে করে নিচ্ছি। দেখুন, এভাবে করে আমি সব লাড্ডুগুলো তৈরি করে নেব। লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি কলার বলগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। দেখুন, বলগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে অনেকটা এরকম হয়েছে আর খেতে কিন্তু খুবই টেস্টি আর healthy. আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।